দুধিয়া ব্রিজ যেটা, সেটা একটা টেম্পোরারি যে ব্রিজ আমরা করছি, পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে কাজটা করছেন অন্তরার নেতৃত্বে, সেটা আর 7 দিনের মধ্যে হয়ে যাবে। প্লাস তার পাশে একটা পাকা ব্রিজ হচ্ছে, পায়ে ইমিডিয়েট হেঁটে যাওয়ার জন্য একটা করে দেওয়া হয়েছে, কিন্তু একটা ব্রিজ পাইপ দিয়ে করা হচ্ছে।
কথা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বিকল্প সেতুর কথা ঘোষণা করেছিলেন ৭ই অক্টোবর। মাত্র ২০ দিনেই তার বাস্তবায়ন হয়ে গিয়ে সোমবার খুলে গেছে দুধিয়ার বিকল্প সেতু। বালাসন নদীর ওপর ৪৬৮ মিটার দীর্ঘ এই সেতুতে রয়েছে ৭২ মিটার হিউম পাইপ কজওয়ে, যার প্রস্থ ৮ মিটার। ১২০০ মিলিমিটার ব্যাসের মোট ১৩২টি হিউম পাইপ ব্যবহার করে মাত্র ১৬ দিনে সম্পূর্ণ হয়েছে কাজ। তবে প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, ১০ টনের বেশি ভারী গাড়ি চলাচল করতে পারবে না সেতু দিয়ে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনাকে মাথায় রেখে চলবে নজরদারি। দুধিয়া সেতু ভেঙে যাওয়ায় শিলিগুড়ি মিরিক রুট প্রায় ২০ দিন বন্ধ ছিল। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম সেই সেতুর ওপর দিয়ে শিলিগুড়ি মিরিক রুটে দীর্ঘ ২৪ দিন পর গাড়ি চালানো শুরু করল। এখন থেকে যাত্রী সাধারণের সুবিধার্থে প্রতিদিন ৩টি গাড়ি মোট ৬টি ট্রিপ দিয়ে পরিষেবা প্রদান করবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং ডিভিশনাল ম্যানেজার দুধিয়া ব্রিজের ওপর দাঁড়িয়ে গাড়ি চলাচলের তদারকি করলেন। যাত্রীসহ চালক পরিচালকদের সঙ্গে কথা বললেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সকলেই ভীষণ আপ্লুত। মুখ্যমন্ত্রীকে সকলেই ধন্যবাদ জানালেন।
আমরা সেই প্যাসেঞ্জার সার্ভিস আবার আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করালাম সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে। এবং আমি নিজে সেই দুধিয়ার অস্থায়ী ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম এবং আমাদের দুটো গাড়িকে যাতায়াত করতে দেখলাম এবং গাড়ি থামিয়ে যাত্রীদের সঙ্গে, চালক পরিচালকদের সঙ্গে কথা বললাম। তারা ভীষণ আপ্লুত এবং ভীষণ খুশি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা সবিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন এ কারণেই যে অল্প সময়ের মধ্যেই এই ব্রিজ নির্মাণ করে যাতায়াতের ব্যবস্থা এবং শিলিগুড়ি সহজে পৌঁছানোর ব্যবস্থা বা শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার সহজলভ্য ব্যবস্থা তিনি করে দিয়েছেন।
মোট ৩টি বাস ওই রুটে চলবে, তার সময়সূচিও জানালেন এনবিএসটিসির চেয়ারম্যান।
আমাদের এ পর্যন্ত মানে গত 5 তারিখ অবধি আমরা মাত্র একটি বাস আমরা মিরিকে চালাতাম। আমরা আজকেই সিদ্ধান্ত গ্রহণ করেছি ওই রুটে আমরা মোট 3টি বাস চালাবো। 3টি বাস ছবার যাতায়াত করবে, 7:30, 11:30, 3:30। শিলিগুড়ি থেকে ছাড়বে এই সময়ে এবং মিরিক থেকেও ওই সময়ই শিলিগুড়ির উদ্দেশ্যে গাড়ি রওনা দেবে। আর 9টায় একটি বিশেষ বাস, যেটা কালিম্পং থেকে শিলিগুড়ি এসে পৌঁছায়, সেই বাসটাকে আমরা একবার মিরিক অবধি নিয়ে গিয়ে তারপর সেখান থেকে আবার কালিম্পং পাঠাবো। অর্থাৎ মোট 7টা ট্রিপের ব্যবস্থা আমরা করছি।
1965 সালে নির্মিত পুরনো সেতুটি দুর্বল হয়ে পড়ায় রাজ্য সরকার ইতিমধ্যেই 54 কোটি টাকায় নতুন সেতু নির্মাণের কাজ শুরু করে। সবুজের পথে হাতছানি ফের শুরু হচ্ছে ১ ডিসেম্বর থেকে। গ্যাংটক, দার্জিলিং সর্বত্র পর্যটকদের জন্য প্যাকেজ ট্যুর শুরু করবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। স্বল্প ব্যয় পর্যটনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। ১,০০০ টাকা থেকে শুরু করে ২,৫০০ টাকার মধ্যে প্যাকেজ থাকবে।
তো আমরা একটু দেরি হলেও এটা চালু করছি আগামী 1 ডিসেম্বর থেকে। আমরা সবুজের পথে হাতছানি গ্যাংটক, দার্জিলিং, পাহাড়, ডুয়ার্স এবং তরাইয়ের বিভিন্ন জায়গায় খুব স্বল্প মূল্যে থাকা খাওয়া সমস্ত ব্যবস্থাপনা সহ একটা প্যাকেজ ট্যুর যে কর্মসূচি সবুজের পথে হাতছানি, সেটা আমরা দুটো বাস দিয়ে চালু করছি। আমরা বাসগুলোকে ব্র্যান্ডিং করে সেগুলো সাজানো অল্প সময়ের মধ্যে করব। এবং একজন অবসরপ্রাপ্ত আমাদের কর্মী, যিনি একসময় এই সবুজের পথে হাতছানিকে পরিচালনা করতেন, তাকে আমরা পুনরায় রিএনগেজমেন্ট করছি, করে তাকে দায়িত্ব দিয়ে বিশেষভাবে আমরা এই উদ্যোগটা গ্রহণ করছি যাতে অল্প মূল্যে স্বল্প ব্যয়ে খুব স্বাচ্ছন্দ্যে মানুষ পাহাড়, ডুয়ার্স, তরাই এর বিভিন্ন স্পটগুলো ভিজিট করতে পারে। সেই ট্যুরে দুদিন এক রাত্রি বা 3 দিন দু রাত্রি বা দিনে গিয়ে সারা রাত দিন ঘুরে রাতে ফিরে আসা, এ ধরনের পরিকল্পনা থাকবে। 1000 টাকা থেকে শুরু করে একদম 2500 টাকার মধ্যে সমস্ত ব্যবস্থাপনাগুলো রাখা হবে।
এছাড়া গেস্ট হাউস তৈরি করবে এনবিএসটিসি। তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকে সাধারণ মানুষের জন্য শুরু হবে এই পরিষেবা। অর্থাৎ মুখ্যমন্ত্রীর উদ্যোগে উত্তরবঙ্গে ফের মানুষের ঢল নামছে বলাই যায়। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.